এই ব্যাঙটার নাম fringed leaf frog. রঙে এমনই চমকপ্রদ যে মনে হবে কেউ যেন এটাকে রং করে দিয়েছে। এই ব্যাঙটা বড়জোর আট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর দেহ উজ্জ্বল সবুজ রঙের, তার উপর হলুদ দাগ, আর পায়ের অংশটা কমলা রঙের, যেখানে অনিয়মিত কালো দাগ ছড়িয়ে আছে। সবচেয়ে মজার বিষয় হলো এর হাত পায়ের পাশে পাতার মতো চামড়ার পর্দা ঝুলে থাকে, আর সেই কারণে এর নাম হয়েছে ফ্রিঞ্জড লিফ ফ্রগ। আর এই চামড়ার পর্দা ওকে বনের পাতার ভেতরে এমনভাবে লুকিয়ে রাখতে সাহায্য করে যে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এরা থাকে অ্যামাজন রেনফরেস্টের উঁচু গাছে, বিশেষ করে ব্রাজিল, পেরুর জঙ্গলে পাওয়া যায় একে। জীবনে প্রায় পুরো সময়টাই গাছে কাটায়, নিচে নামে শুধু প্রজননের সময়, তখন পাতার উপর ডিম পাড়ে, যেগুলো থাকে পানি ভরা ছোট ছোট গর্তে ঠিক ওপরে। এই ব্যাঙটি কিন্তু রাতের প্রাণী, দিনে ঘুমায় আর রাতে বের হয় পোকামাকড় আর ছোট ছোট জীব খেতে। এর পা এত শক্তিশালী যে এক লাফে অনেক দূর চলে যেতে পারে। গাছের ডাল থেকে ডালে ছুটে বেড়ায় খাবারের খুঁজে। রঙিন, রহস্যময় আর বিরল, তাই তো এই ব্যাঙকে বলা হয় অ্যামাজনের সবচেয়ে বিস্ময়কর ব্যাঙগুলোর একটি।